তুমি এত কিছু জেনে গেছো চিংকি, আমি সেটাই ভাবছি। চিংকি তো মেয়েকে একটু শিক্ষা দাওনি কেন গো সংসারে মন দিতে, সংসার কি করে করতে হয়, কি করে রান্না বান্না করতে হয়? তোমার মেয়েকে একটা জিনিস শিক্ষা দিয়েছো তাই না? মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, मंगरी कर भाटी में माल पिएंगे, माলের সাথে চকনা আর বিড়ি পিয়েঙ্গে, बा बनेंगे खासी का चर्बी चिकन के साथ फ्राई करके तुमको खाएंगे। হিন্দি তো কি হলো কে জানে, মাথা ছাতা। তো যাই হোক, আমাদের চিংকি মাসি ভাই অনেক কিছু শিখে গেছে, আমি জানতাম না। এতদিন সোশ্যাল মিডিয়াতে আছি ভাই, এটা জানতাম না। সেদিন যেমন গুজব ছড়িয়েছে, নিজেই বলে গুজবে কান দেবে না, কিন্তু ওটা গুজবই ছড়িয়েছে। খারাপ কমেন্ট করলে নাকি লাইভে কোম্পানি থেকে হাইড করে দেয়। তারপরে আজকে আবার শুনছি নাকি বাড়িতে বসে থাকলে নাকি কন্ট্রোভার্সি হয়, ব্লগ করা হয় না, তাই ব্লগ করতে গেলে বাইরে চড়তে যেতে হয়। মাথাটা না আমার গেছে, আমার কাছে না চিঙ্কির গেছে, আমি বুঝতে পারছি না। হ্যাঁ রে চিঙ্কি, এত কিছু শিখে গেছো তুমি, আমি না বুঝতেই পারছি না। তুমি এরকম ভুলভাল আপডেট দিও না, ভুলভাল কিছু কথা শুনিও না, ঠিক আছে? পাবলিকের কেলানি খাবে দুদিন বাদে, রাস্তায় বেরোতে পারবে না। Chicken pakora, momo, roll, chowmein, চাউমিনের প্লেটটা কার ছিল? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। আমাদের চিংকি অনেক কিছু শিখেছে, বাট মেয়েকে সংসার করতে শেখায়নি। অনেক কিছু নিকর মেয়ে অনেক কিছু অর্জন করেছে। তো চিঙ্কির মেয়ে তো অনেক কথা বলছে আমাদেরকে, অনেক অনেক কথা। ওর এত বড় সাহস ও পায় কি করে আমি খুঁজে পাই না। মানে দিনকে দিন রাতকে রাত ওর পাশে দাঁড়িয়ে থেকে এখন অনেক কথা শুনতে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর এই ক্রিয়েটারদের কাছেই আসতে হয় তোকে, তোর ভবিষ্যৎ এই ক্রিয়েটারদের কাছেই। হ্যাঁ, তোর ভালো মন্দ সব এই ক্রিয়েটাররা, এই ক্রিয়েটার ছাড়া তোর চলে না, জানিস তো ঝিমি। তো শোন, তোকে আমি বেশি কিছু বলতে চাই না, তুই হলো তোর মানে মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংরি কর ভাটি মে মাল পিয়েঙ্গে, মালের সাথে চাকনা আর বিড়ি পিয়েঙ্গে, এটা ছাড়া তুই কিচ্ছু জানিস না, ঠিক আছে? আর তোর মায়ের মানে এত জ্ঞান, এত কিছু জানে, তো তোকে কেন যে সংসারে মন দিয়াতে পারলো না, এটা আমি বুঝতে পারছি না। মানে উলফাল কথাবার্তা, কেউ শুনেছো বাড়িতে বসে থাকলে নাকি কন্ট্রোভার্সি করতে হয়, মানে কন্ট্রোভার্সি করতে মন চায়, আর বাইরে গেলে ব্লগ করতে মন চায়। হাই ভগবান, কই হে মুঝে মারো, কই হে মারো মারো মুঝে মারো মুঝে মারো মুঝে মারো, আমি পাগল হয়ে যাচ্ছি চিঙ্কির কথা শুনে।
চিংকি কন্টিনিউ মিথ্যার পর মিথ্যা, কন্টিনিউ ভুয়ো কথা ছড়াচ্ছে, কন্টিনিউ। মানুষ কি শিখবে? অলরেডি একটা বাচ্চা মেয়ে শুনছি নাকি গেছে, তার মাথা, তার মাইন্ডটা একদম ঢুকে গেছে যে আমার বিয়ে দেবে, শ্বশুরবাড়ি অত্যাচার করবে, বাবাকে বলবো কেস দিয়ে দাও শ্বশুরবাড়ির নামে। এসব বাচ্চারা যদি এসব শেখে তাহলে বুঝতে পারছো এদের জন্য কতটা আমাদের সমাজ নষ্ট হচ্ছে। হাঁটাও হাঁটাও পাল ফ্যামিলি হাঁটাও, জোড়া পায়ে লাথি মেরে পাল ফ্যামিলিটাকে হাঁটিয়ে ফেলো ওয়াইটি থেকে। তোমাদেরকেও বলছি বয়কট করো। অবশ্য কাজ শুরু হয়ে গেছে, বাজনা তো বেজে গেছে, ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং ড্যাঙা ড্যাং, পাল বাড়ির বাজনা বেজেছে, পাল বাড়ির বাজনা বেজেছে, দেখ কেমন লাগে, শুধু দেখতে থাক আর তোরা বাড়তে থাক, আমরা তো তোদেরকে বাড়তে দিচ্ছি, বার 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 আরো বেশি করে বার, ধপাস এপাশ ওপাশ ধাপাস করে ফেলে দেবো। ফেলবো তো বটেই, পারলে আটকা। কার কত বড় মাথা আছে একবার দেখতে চাই, বুঝেছো বন্ধুরা? আমরাও দেখবো, তোমরাও দেখবে। ওয়েট অ্যান্ড ওয়াচ, কথা দিয়েছি কথা রাখবো। এটা হলো আমরা আর সঙ্গীতা ম্যাডাম, এটাই তো। যাই হোক, আপডেট দিচ্ছে খুব ভালো, কিন্তু একটা কথা আছে, চিকেন রোল চাউমিন, চাউমিনের মানে চাউমিনের প্লেটটা কার? পাশে যে চাউমিনের প্লেটটা ছিল, দুটো প্লেট পকোড়া, চিকেন পকোড়া ছিল, প্লাস চাউমিন ছিল। মোমো রোলটা পরে নিল, বাট চাউমিনটা ছিল, চাউমিনের ওই দুটো দেখালো, মানে পকোড়া দেখালো দুটো প্লেটে, চিংকিরা চিংকির মেয়ের, আর চাউমিনের প্লেটটা দেখালো একসঙ্গে। যদি ওর মেয়ে চাউমিনটা খায় তাহলে দুটো তিনটেই একসাথে অর্ডার দেবে না, চাউমিনটা একটু পরে করতো। কিন্তু আর একজন আছে, সেই মালটাকে সেই মালটাকে দেখতে পাওয়া যাচ্ছে না। সেই মালটা কি আবার নতুন কোনো মুরগি? হুম চিংকি, সেদিন ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, সেখানেও না একজনকে দেখতে পাওয়া গেছে। তিনটে মানে ঝিমির থালাটা দিল, তার সঙ্গে দুটো থালা দিয়েছে, কলা পাতা ছিল। কিছু কি বুঝতে পারছো? হ্যাঁ, নতুন মুরগি একটা মনে হচ্ছে জুটেছে, সেই মুরগিটাকে বার করব, কোনো ব্যাপার নেই, চাপ নিও না, নো চাপ, অনলি মস্তি। শুধু দেখতে থাকো ওই মুরগিটাকে। কিরে কত কিছু ঢাকবি, ধরা পড়ে যাচ্ছিল, যাক ওই জায়গাটা তুই কেটে দিয়েছিলিস, যাচ্ছিল যাচ্ছিল। ওই যে চাউমিনের প্লেটটা যার জন্য ছিল সে কে? অ্যাকচুয়ালি মা মেয়ে বেরিয়েছে, ওর বাবা বেরোয়নি।
আর ওর বাবা বেরোলে ওর বাপকে দেখাই, এটা চিঙ্কির স্বভাব, দেখাবে, কিন্তু এখানে দেখা গেল না কেন? তাহলে কোনো একটা মুরগি আছে, সেম ভূতের রাজা দিল বরে, ওখানেও একজন গেছিলো, তিনটে দুটো থালা স্টার দিয়েছিল, মনে পড়ে? সেখানে যদি ওর বাবা যেত অবশ্যই দেখাতো, দেখালো না। কুস্তো গড়বড় হে। তো চিঙ্কি তুমি মুরগি ফাঁসাতে থাকো, ঠিক আছে, চাপ নিও না, খুঁজে বার করে ফেলবো মুরগি, একদম রোস্ট ফ্রাই করে দেবো, নো চাপ, অনলি মস্তি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকু চিঙ্কির জন্য ছিল, লাইভ আছে তো লাইভে আসবো, চিঙ্কির পয়েন্টে পয়েন্টে কথা বলবো, আর ঠিক জয়েন্টে জয়েন্টে ব্যথা ধরবে, অন্য কি কোনো যায় আসে না। তোমরা ভুড়ি ভুড়ি কমেন্ট করো, ও দেখে না, মানে তোমাদেরকে এমনভাবে অপমান করলো, আর তোমরা যে ওকে ভিউজ দিচ্ছ, তোমরা আনসাব করে দাও, দিয়ে সার্চ করে ওকে দেখবে, আনসাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তোমাদেরকে অপমান করছে ও, তোমাদেরকে পাত্তা দেয় না, তোমাদের জন্য এই টাকা ইনকাম করছে, মেয়েকে খাওয়াতে পারছে, মেয়েকে স্কুটি কিনে দিতে পারছে, মেয়েকে সিগারেট, মেয়েকে বোতল বোতল সব পারছে, আর তোমাদেরকেই অপমান করছে, খাসি চর্বি। তো বন্ধুরা একটু রহস্যজনক জিনিস আমরা মানে বুঝতে পারছি, চোখে কিন্তু পড়েছে, একটু তোমরাও ঘেটে দেখো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আসছে, তার জন্য ওয়েট করো। টাটা।